Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের জন্য, অর্থাৎ ছোট বাচ্চাদের জন্য, নিউবর্ন যে বেবি আছো তাদের জন্য খুবই ভালো একটি ওয়াইপসের review নিয়ে এসেছি। যে ওয়াইপসটা আজকে তোমাদের সাথে review শেয়ার করব, এটার দাম তো একদমই কম, একদম সব প্যারেন্টসদের সাধ্যের মধ্যে। তার সাথে সাথে এই যে ওয়াইপসটা তোমরা ইজিলি যে কোনো কসমেটিকের দোকানেও পেয়ে যাবে, তার সাথে সাথে ওষুধের দোকানেও পেয়ে যাবে। অনেক সময় বন্ধুরা কী হয়, আমরা যখন বাচ্চাদের টয়লেট করার পর ওয়াইপস দিয়ে ক্লিন করি বা আমাদের বাচ্চাদের বডি যখন ওয়াইপস দিয়ে ছোটো বাচ্চা বাচ্চাদের ক্লিন করি, তখন কী হয়, তাদের বডি লাল হয়ে যায় বা প্রাইভেট পার্টগুলি অর্থাৎ টয়লেটের জায়গাগুলি কী হয়, লাল হয়ে যায়। এটা কিন্তু ওয়াইপসের কারণে হয়। তার একটা কারণ ভালো ব্র্যান্ডের ওয়াইপস ব্যবহার না করা, আর একটা ওয়াইপস ঠিক মতো ব্যবহার না করা। তাই আজকে আমি তোমাদের সাথে খুবই ভালো একটু ওয়াইপসের review নিয়ে এসেছি এবং কীভাবে ওয়াইপসটা ব্যবহার করলে তোমাদের বেবিদের বডি লাল হবে না, প্রাইভেট পার্টগুলি লাল হবে না, ইরিটেশন হবে না, সব কিছু কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। চলো ভিডিওটা স্টার্ট করি। আজকে আমি তোমাদের সাথে Luvlap moisturizing wipes with aloe vera review share করব। এই যে ওয়াইপসটা, এর এই ওয়াইপসটা কিন্তু তোমাদের বেবিদের স্কিনকে ময়শ্চারাইজ রাখবে, তার সাথে সাথে নারিশও রাখবে। এই ওয়াইপসটার মধ্যে বাহাত্তরটা ওয়াইপসের পিস আছে, সেভেন্টি টুটা, এবং এটার দাম বন্ধুরা মাত্র নিরানব্বই টাকা। একদমই সব মানে প্যারেন্টসদের সাধ্যের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবে। খুবই ভালো ওয়াইপস। এই ওয়াইপসটা যখন তোমরা খুলবে, দেখো এখানে একটা স্টিকার লাগানো থাকে, স্টিকারটা খুলে তোমরা ওয়াইপস নিতে পারবে এবং ওয়াইপসটা নেওয়ার পর আবার কিন্তু স্টিকারটা লাগিয়ে নিতে হবে। না হলে কী হবে, ওয়াইপসের মধ্যে যে ভিজা ভাবটা থাকে বা ময়শ্চারটা থাকে, এটা কিন্তু শুকিয়ে যাবে। ফলে এটা বেবিদের স্কিনে যখন ব্যবহার করবে তখন কিন্তু এটা রাফ হয়ে যাবে, বেবিদের স্কিন লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু একটা বড় কারণ বেবিদের স্কিন ইরিটেট হওয়ার। দেখো খুবই একদমই সফট আর খুব ভালো ভেজা ভেজা থাকে এবং ময়শ্চার থাকে। আরেকটা কথা, যখন বেবিদের এটা ব্যবহার করবে অবশ্যই একদম হালকাভাবে ব্যবহার করবে, অবশ্যই জোরে যদি ব্যবহার করো তাহলে কিন্তু বেবিদের স্কিন কিন্তু লাল হয়ে যাবে। এই যে ওয়াইপসটা, এর মধ্যে ভিটামিন ই রয়েছে, অ্যালোভেরা রয়েছে, যার যা বেবিদের স্কিনকে ইরিটেশনের হাত থেকে বেবিদের স্কিনকে রক্ষা করবে। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, ফলে ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তার সাথে সাথে এই যে ওয়াইপসটা, এটা ডার্মাটোলজিক্যালি সেফ, অর্থাৎ ডাক্তারের দ্বারা পরীক্ষিত এই ওয়াইপসটা। আর বন্ধুরা এটা যেমন রয়েছে aloe vera, vitamin E, antibacterial, তারপরে ডার্মাটোলজিক্যালি টেস্টেড। তাছাড়া এটার মধ্যে কিন্তু পিএইচ ব্যালেন্সও বেবিদের স্কিনের সাথে সুইটেবল পিএইচ ব্যালেন্স রাখা হয়েছে এবং এটা কিন্তু অ্যালকোহল ফ্রি এবং প্যারাফিন ফ্রি, তাই নিশ্চিন্তে তোমরা এটা কিন্তু ব্যবহার করতে পারো। আর যেসব ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি করা হয়েছে এখানে লেখা আছে, তোমরা এখান থেকে পড়ে নিতে পারো। বেবিদের স্কিনের ক্ষতি হবে এমন কোনো ইনগ্রিডিয়েন্টস কিন্তু এটাতে ব্যবহার করা হয়নি, তাই তোমরা নিশ্চিন্তে কিন্তু এটা তোমরা ব্যবহার করতে পারো।
আর বন্ধুরা, এটা কিভাবে ব্যবহার করলে মানে করবে, how to use, এটা তো আমি তোমাদের আগেই বলে ফেললাম। তারপর সাইডে দেখো ওয়ার্নিং দিয়ে লেখা আছে, ওয়ার্নিংয়ে আমি বাংলাতে সহজভাবে মানে বলে দিই কী লেখা আছে। এখানে লেখা আছে এটা তোমরা একটা পিস শুধু একবারই ব্যবহার করবে, এরপর ফেলে দেবে ডাস্টবিনে, এখানে সেখানে ফেলবে না, ডাস্টবিনে ফেলে দেবে। তারপর এটা তোমরা বেবিদের মুখে বা চোখে এটা যাতে না লাগে এদিকে লক্ষ্য রাখবে। তার সাথে সাথে এটা ব্যবহার করার পর যদি বেবিদের স্কিনে ইরিটেশন হয় অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করতে বলা হয়। বন্ধুরা, এই ওয়াইপসটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। আমিও আমার বেবিকে এটা ব্যবহার করি, আর অবশ্যই কিভাবে ব্যবহার করবে আমি যেভাবে বলেছি ঠিক এইভাবেই ব্যবহার করবে। তো ভিডিওটা শেষ করলাম, টাটা।